ঈদ স্পেশাল গরুর মাংসের ভুনা সম্পূর্ণ নতুন একটা রেসিপি। এই রেসিপিটা রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়, আর আপনি যদি ঈদে এই রেসিপিটা রাখতে পারেন আপনার পরিবারের সবাই খুব পছন্দ করবে এবং সবাই খুব খুশি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক কেজি গরুর মাংস। আমি এখানে হাড় চর্বি সহ মাংসটাকে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়া। দিয়ে তারপর মাংসটার সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, এতে করে মাংসের মধ্যে খুবই সুন্দর একটা কালার আসবে। মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব দুই কাপ পানি। আপনারা চাইলে পানিটা যদি বেশি লাগে সিদ্ধ হতে তাহলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। পানি দিয়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে বলক তুলে নেব। বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি ঢাকনাটাকে খুলে একটু মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে তারপর চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে আবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এখন আমি খুলে নিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখে নিয়েছি মাংসটা কিন্তু এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরিয়ে মাংসগুলোকে তুলে নিচ্ছি। অবশ্যই ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। আর যেই পানিটা থাকবে এই পানিটাকে আমি ফেলে দেব না, পরবর্তী রান্নার সময় পানিটাকে ব্যবহার করব। আপনারাও কিন্তু এই পানিটা ফেলে দেবেন না, পরবর্তী রান্নার সময় এই পানিটা দিয়েই রান্নাটা কমপ্লিট করবেন। এতে করে রান্নার টেস্ট অনেক ভালো আসবে। চুলায় আমি আবার কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে তারপর বসিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রান্নার তেল আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে বেরেস্তা করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম আট দশটা সবুজ এলাচ দিয়ে নেড়ে চেড়ে তারপর এখন এই বেরেস্তাটাকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। অবশ্যই এই রান্নায় এই বেরেস্তাটা ব্যবহার করতে হবে, এতে করে কিন্তু রান্নাটা অনেক বেশি টেস্টি হবে। আর এলাচটাও এখানে এইভাবে বেরেস্তার সাথে দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে আমি যে মাংসটাকে পানি ঝরিয়ে উঠিয়ে রেখেছিলাম এই মাংসটাকে এখানে দিয়ে তারপর তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার জালটাকে কিন্তু কমিয়ে রাখতে হবে। এরপর এখানে আমি বাকি গরম মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি চার টুকরো দারুচিনি, দুইটা তেজপাতা, সাত আটটা লবঙ্গ আর সাত আটটা গোলমরিচ দিয়ে চুলার জালটাকে কমিয়ে রেখে এই মাংসটাকে ভেজে নেব। মাংসটাকে এমনভাবে ভাজতে হবে যে এর ভেতরটা অনেক সফট হবে আর উপরটা একটু ব্রাউন কালার আসবে। এরকম একটু ভাজা ভাজা হলেই আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এরকম হলেই হয়ে যাবে, এর থেকে বেশি ভাজা যাবে না। আর অবশ্যই মাংসটা ভাজার সময় চুলার জালটাকে কমিয়ে দিয়ে ভাজতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর সাথে দিয়েছি দুই চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা আমি এখানে সম পরিমাণে দিয়েছি।
দিয়ে তারপর নেড়েচেড়ে খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে মাংসের সাথে মিশিয়ে নিয়ে আমি এটাকে দশ মিনিটের মতো কষিয়ে নেব চুলার জালটাকে কমিয়ে রেখেই। এতে করে মশলাটা মাংসের সাথে খুব ভালোভাবে কষানো হবে। আমার এখানে দশ মিনিট এভাবে ভেজে নেওয়া হয়ে গেছে তেলের মধ্যে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি যে মাংসের সিদ্ধ পানিটা রেখেছিলাম সেই পানিটাই এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবেই খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটাকে কমিয়ে রেখেই মাংসটাকে আমি আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিয়ে তারপর একটু নেড়ে চেড়ে দেব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এখনও অনেকটা পানি আছে। নেড়ে চেড়ে দিয়ে তারপর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট এই মশলাটাকে মাংসের সাথে কষিয়ে নেব। মোট দশ মিনিট মশলাটা কষালে মশলার আর কোনো কাঁচা গন্ধ থাকবে না, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। দশ মিনিট পর আমি ঢাকনাটাকে আবার খুলে নিচ্ছি। খুলে নিয়ে তারপর দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু সবগুলো তেল ভেসে উঠেছে, তার মানে এখানে মশলাটা খুব ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য দিয়ে দেব পানি। বাকি যে মাংসের পানিটা ছিল সেই পানিটা আমি দিয়ে দিলাম, সাথে আমি আরেকটু পানি অ্যাড করে দিলাম। মাংসের ঝোলের জন্য এখানে অবশ্যই গরম পানিটা দিতে হবে, এতে করে রান্নার টেস্ট অনেক ভালো আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এখানে প্রায় তিরিশ মিনিট রান্না করে নিয়েছি। তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর এ সময় কিন্তু আমি চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখেছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আরও বিশ মিনিটের জন্য। আরও বিশ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, আর এখানে কিন্তু ঝোলটাও প্রায় শুকিয়ে এসেছে। এরপর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা আর এলাচটাকে যে আমি ভেজে রেখেছিলাম ওইটা বেটে তারপর এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে ব্লান্ডার করে কিংবা বেটে যে কোনোভাবে দিতে পারেন। দিয়ে তারপর খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা এখনই কতটা লোভনীয় লাগছে, এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিলাম চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে। কালার আর গ্রেভিটা দেখে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে, মনে হচ্ছে যেন এখনই খাই। ভিডিওটা এডিট করার সময় আমার তো আবার খেতে ইচ্ছে করছিল। রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর রান্নাটাও কিন্তু অনেক বেশি সহজ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।